সো বন্ধুরা, আপনারা যারা ক্যাঙ্গারু জুতা নিয়ে ব্যবসা করছেন, এই ঈদে যারা ক্যাঙ্গারু জুতা নিয়ে ব্যবসা করার ইচ্ছা প্রকাশ করছেন, তাদের জন্য আমরা চলে এসেছি সরাসরি ক্যাঙ্গারু জুতার ফ্যাক্টরিতে। এখানে মূলত বর্তমান কোন আইটেম বেশি চলতেছে বলেন তো ভাই?
এই যে ভাই আমাদের এখানে ক্যাঙ্গারু ডিজাইন কোনো অভাব নাই, আইটেম কোনো অভাব নাই, যেরকম চাবে সবাই এরকমই দিব আমরা।
আচ্ছা, হুম,
আমরা নিচ থেকে এখানে আইসা সে কাজ শিখেও যেতে পারবে, মাল কিনতে পারবে, নিজে দেখে কিনে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা এ টু জেড একবারে বিভিন্ন পদের কোনো অভাব নাই, ডিজাইন কয় একশো ডিজাইন আছে।
অর্থাৎ আপনারা এ টু জেড তৈরি করেন না ভাই?
ফাটিরা যেমন চাবে আমরা এমনি দিব।
মানে ফিতা সহ বিভিন্ন ধরনের সোল সহ সবকিছু আপনারা নিজেরা তৈরি করেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সব নিজেরাই তৈরি করি আমরা, কিন্তু অভাব নাই।
আচ্ছা, নিজেরা তৈরি করে আপনারা মার্কেটিং এ বিভিন্ন পাইকারি মার্কেটে সেল করেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা পাইকারি, আমাদের এখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে পার্টিরা আসে, আইসা নিয়ে যায়।
আপনাদের এখান থেকে নিয়ে গিয়ে বিভিন্ন পাইকারি মার্কেটে সেল করা হয়। আচ্ছা আচ্ছা, সরাসরি হোলসেল দামে মাদার হোলসেল থেকে জুতার কারখানা থেকে আপনারা যত জুতা ক্রয় করতে চান তারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। আমি একটা আইডিয়া শেয়ার করবো যে প্রত্যেক জোড়া পথে মার্কেটে যে দাম হয় ওখান থেকে আপনারা মিনিমাম দশ টাকা হলে কম পায় প্রত্যেক জোড়াতে, যেহেতু আপনারা ফার্স্ট হ্যান্ড কারখানা থেকে সরাসরি নিতে পারবেন।
জি জি, অনেক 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 ডিসকাউন্ট। জি,
ভাই এগুলো এগুলো কি বলা হয়?
এগুলি হচ্ছে, এগুলো সেম মাল ক্যাঙ্গারু, এগুলো আমরা এখনো কাজ কমপ্লিট হয়নি, অর্ধেক কাজ পড়ে আছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে এগুলো আপনারা নিজেরাই তৈরি করেন।
হ্যাঁ, সবকিছু নিজেরা এখানে রাবার, হ্যাঁ ফাইবার, এগুলা এগুলো বলো ফাইবার।
এটা কি রাবার সোল নাকি? এটা ফাইবার রাবার সোল, এগুলো আপনারা নিজেরা কাটিং করার পরে এটা এটা হওয়ার পর কোথায় যাবে এটা?
জি জি, এটা হওয়ার পর হচ্ছে আপনি, এটা হচ্ছে এক এক জায়গা থেকে তৈরি হয়ে আসে, ওইখান থেকে আরেক জায়গায় যায়, ওইখানে কাটিং হয়ে আসে, ওইখান থেকে আমরা এখানে কমপ্লিট করে ছাড়ি।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই। আর তারপরে এখানে
আর এগুলো হচ্ছে আপনার আরেক জুতা, যেরকম ফাটিরা যেরকম চাবে এরকম।
এই নাম কি, এটা কি জুতা বলা হয়?
এটা হচ্ছে মাইকেল, এটা যে যেমনে বলা হয় আর কি, বিভিন্ন পদের নাম, এটা ফাটিরা চিনবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সফট কিন্তু, তাই না ভাই? মানে সামনে কিন্তু বর্ষাকাল আসতেছে, এই জুতাগুলো কিন্তু ভালো চলবে।
হ্যাঁ, অনেক সফট, অনেক এগুলা। জি জি, দেখেন এগুলো একটা পায়ে দিয়ে দেখি আনকমন লাগে, দেখেন সেই জুতা অস্থির।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খুবই সফট জুতা, যারা এগুলো নিতে চান ওনাদের সাথে কথা বলে নিতে পারবেন।
জি,
আর যারা যদি চান যে না ভাই আমরা এই জুতাগুলো নিজস্ব নামে নিজস্ব আমাদের কোম্পানি নামে তৈরি করতে চান, তারাও কিন্তু ওই প্রতিষ্ঠানে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আপু কি কাজ করতেছে? এখানে কি কাজ হচ্ছে?
এখানে হচ্ছে আপনার এই যে আটা লাগানো হচ্ছে, এখান থেকে মালটা ওইখানে, ওই যে ভাই আসেন আমি দেখাই।
হুম, আচ্ছা, এই যে আটাটা লাগাচ্ছে, আটাটা কেমন হয় ভাই বলেন তো?
আটাটা হচ্ছে আপনার, এটা ভালো আটা, এটা লাগানো মানে হচ্ছে যেমন এটা মেশিন দিয়ে যাচ্ছে না, সামনে হিটার, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা গামকিন, আবার গামকিন আছে, এটাও ভালো, ফাটিয়ে যে যেমন চাবে এমনি গামকিন, এটাও ভালো।
হুম, এটা কি আটা নাকি ভাই? এল জি সিনথেটিক রাবার। ও আচ্ছা আচ্ছা, মানে আপনারা এই ধরনের আটা এখানে দিচ্ছেন তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
দেওয়ার পরে এই দুটো অ্যাডজাস্ট হবে।
হ্যাঁ, অ্যাডজাস্ট হওয়ার পর আপনার হিটার আছে এখানে, আসেন এ টু জেড, মানে কোনো এগুলো এগুলো সেম সেম, এগুলো সেম, এগুলো হচ্ছে বেল মার আর কি, যে যেমন চাবে এমনি দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা এ টু জেড তৈরি করেন না ভাই? যারা এসব তো খুব মজবুত সব, হুম, এগুলো কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা,
আর এই যে এগুলো হচ্ছে আফার, আপনার মালের আফার, হ্যাঁ আমরা যে যেমন চাবে আমরা এমনি দিতে পারবো।
উপরে দেওয়ার জন্য। ওকে ভাই, এই দেখেন ভাই, ওখান থেকে আসার পর এখানে কি হচ্ছে ভাই?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে হিটার, এই যে বক্সটা, বক্সটা হচ্ছে হিটার, হিটারের থেকে মাল বসানো হয়, মাল ওইখান থেকে বসানোর পর এই যে হ্যাঁ এখানে আসে, এখানে আসার পর মালটা এখানে কমপ্লিট, ওই আবার ববে যায় মাল, ফিনিশিং আছে ওইখানে, ফিনিশিং এই যে আপনার এটা ফিনিশিং করা হয়।
হুম, হিটার। আচ্ছা আচ্ছা, দুটো অ্যাডজাস্ট করার পর এভাবে দিচ্ছে না ভাই? কমপ্লিট। ও ওখানে ফিনিশিং কি কাজ করা হয়? ও আচ্ছা, চারদিক দিয়ে ফিনিশিং করা, ইয়েস।
জি জি,
মানে এটা টাইট হওয়ার জন্য না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মেশিনটার কাজ হচ্ছে আপনারা জুতাটাকে টাইট করতে পারবে।
এই যে ফাঁক ফাঁক থাকলে এই যে ফাঁকগুলো ফিটিং হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম হুম, অলরেডি মনে হয় নব্বই পার্সেন্ট জুতার কাজ শেষ, জাস্ট এখানে জাস্ট
শেষ, জাস্ট এখানে ফিটিং আপনার ফিনিশিং দিবে আর হচ্ছে প্যাকেট করবে আর মার্কেটে যাবে।
আচ্ছা, এই জুতাগুলো আপনারা যদি এখান থেকে ক্রয় করেন সেক্ষেত্রে মার্কেটের তুলনায় মিনিমাম দশ টাকা করে জোড়া কম পাবে।
জি জি, অনেক অনেক দশ টাকার বেশি অনেক।
আচ্ছা আচ্ছা। আর এই মেশিনের কাজ হচ্ছে ওখানে রাবারগুলো ফিনিশিং করা।
এ ফিনিশিং, এটা ফিনিশিং, ফিনিশিং।
ভাই আপনাদের ওখানে তৈরি হওয়ার পর এভাবে প্যাকেজিং হয় না ভাই? এভাবে ছয় জোড়া ছয় জোড়া প্যাকেজিং হয় না ভাই?
জি
প্রতি দশ টাকা পনেরো টাকা ছাড় পাবে পাইকারি মার্কেটে যেগুলো রয়েছে
জি জি, এই যে যেমন এই যে যেমন চক বাজার, গুলিস্তান, বঙ্গ মার্কেট, জাকির সুপার মার্কেট, এরা আমাদের থেকে এগুলো পঁচাশি টাকা করে নিয়ে যা নিয়ে যা ওনারা পঁচানব্বই টাকা করে পাইকারি রেট বিক্রি করে।
পঁচানব্বই একশো টাকা এরকম পাইকারি বিক্রি করে জোড়া প্রতি।
তবে আপনারা যদি আমাদের এখানে আসেন, আপনারা যদি আমাদের এখানে আসেন অনেক কমে পাবেন। এটা আমরা নিজেরা তৈরি করি, আমাদের নিজস্ব এটা, ঠিক আছে। এখানে ডিজাইনের কোনো অভাব নাই, আইটেম কোনো অভাব নাই, আপনারা দেখতে পারেন ডিসপ্লে মাল কোনো অভাব নাই।
আচ্ছা আচ্ছা। ভাই পঁচাশি টাকা কোনটা ভাই? পঁচাশি টাকা কোনটা?
এই যে এগুলো সবগুলা, ঠিক আছে, সবগুলা সবে পঁচাশি টাকা।
এখানে যা দেখতে পাচ্ছেন সবই পঁচাশি টাকা জোড়া পড়বে।
আনকমন আনকমন কালার আছে, আনকমন আনকমন ডিজাইন আছে।
মানে এটা হচ্ছে পঁচাশি টাকা জোড়া, আপনি পাইকারি মার্কেটের তুলনায় দশ টাকা হলে কম পাচ্ছেন।
জি জি জি, দশ টাকা কম, জোড়া প্রতি দশ টাকা কম।
আর এগুলোর নাম রয়েছে রোমো বা এরকম এরকম বিভিন্ন ব্র্যান্ডিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যেমন হুম হুম
বা ব্র্যান্ডিং করতে হলে কয় জোড়া সর্বনিম্ন করতে হয় বলেন তো ভাই? যেমন রানার
সর্বোচ্চ বিশ ডজন, সর্বনিম্ন বিশ ডজন, মানে সর্বোচ্চ বিশ ডজন।
সর্বনিম্ন বিশ ডজন আপনারা আপনার ব্র্যান্ডিং করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক একে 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 একে, জি জি, একে একে
সেক্ষেত্রে দাম কি একই পড়বে না বাড়ায় নেবে? পঁচাশি টাকাই পড়বে। আচ্ছা আচ্ছা। আপনারা যারা এই জুতো নিতে চান এখানে অসংখ্য ডিজাইন রয়েছে, মাত্র পঁচাশি টাকা জোড়া, একশো পাঁচ টাকা জোড়া।
জোড়া। এগুলো অনেক ডিজাইন, জোড়া একশো পাঁচ টাকা।
মানে বিষয়টা হচ্ছে ওনারা যেহেতু কারখানা আর ওনারা এগুলো নিজেরাই তৈরি করেন।
সো বন্ধুরা, এটা একটি সন্ধানমূলক ভিডিও। যারা আপনারা এ ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, ক্যাঙ্গারু জুতা, রাবার জুতা, তাদের জন্য মূলত আজকের এই সন্ধানটি। বিস্তারিত জানতে প্রতিষ্ঠানে ভিজিট করে ওনাদের সাথে কথা বলে আপনারা ব্যবসা শুরু করুন বা প্রোডাক্ট ক্রয় করুন, অথবা উপরে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে কথা বলে আপনাদের ওনাদের সাথে ডিল করতে পারেন।